আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সায়ামা, আমার চ্যানেল my hobby project থেকে আজকে আবারও চলে আসলাম বাবুদের জন্য একটি সুন্দর জামার ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব কুশিকাটার গলা দিয়ে কীভাবে এই সুন্দর ফ্রকটি বানিয়েছি, আর খুব সহজেই শেয়ার করব। তো এখানে আমি কাপড় নিয়ে বসে পড়লাম। এটা আমি অনেক আগেই কুশিকাটার গলাটা বানিয়েছি, আর এই গলা বানানোর টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো ভাবছি এটার সাথে কিভাবে ড্রেসটা বানালে ভালো হবে। তো আমার ঘরে টুকরো ছিল, সেই টুকরোগুলো দিয়ে আজকের গলাটা মানে গলার সাথে ম্যাচিং করে ড্রেসটা বানাবো। তো আমার সালোয়ারের সাইডের কিছু টুকরা ছিল, সেই টুকরোটা দিয়ে আজকে ড্রেসটা বানাবো। আর যারা আমার কাছ থেকে বেবিদের ড্রেস বা বড়দের ড্রেস, কুশিকাটার হাতা, কুশিকাটার জামা এগুলো নিতে চান বা থ্রি পিস নিতে চান, তারা আমার ফেসবুক পেজ My hobby প্রজেক্টে মেসেজ করবেন বা ইনবক্স করবেন। তো দেখুন, এখন আমি বডির মাপটা নিয়ে নিচ্ছি। আমি ওর জন্য বানাবো হচ্ছে মোট ষোলো ইঞ্চি লম্বা থাকবে ড্রেসের। তো এখান থেকে আমি বডির মাপটা দেখলাম কতটুকু হয়, নিচে আমি তিন ইঞ্চি পরিমাণে কুচি দিব, সে যে কারণে হচ্ছে আমি এতটুকু মাপ নিলাম, যতটুকু আমার মনে হবে যে হবে। আর এই হচ্ছে আমার হাতা, এখান দিয়ে আমি হাতাটা দিব। একবারে গোল থাকবে আর হাতাটা কুচি থাকবে এখানে। আর ক্যামেরার জন্য হয়তো এই সামনের কিছু অংশ দেখা যায়নি, যেহেতু আমি ক্যামেরা পিছন থেকে স্টার্ট করেছিলাম। তো এই যে দেখুন, আমি গলাটা এখন বসিয়ে দেখবো যে ঠিকভাবে বসে নাকি। এবার বসিয়ে আমি দেখলাম যে হ্যাঁ ঠিক আছে। আর নিচে হচ্ছে আমি নীল কাপড়টা দিয়ে কুচি দিব। এখানে আমি হাতাটা কেটে নিচ্ছি, অনেকখানি কাপড় রেখে কিন্তু কেটেছি যাতে কুচিটা হয় সুন্দরভাবে। দেখুন, এখন আমি জামার নিচের কুচির জন্য এখানে ভাঁজ করে কাপড়টা নিয়েছি। আজকে আমি যে জামাটা বানাবো সবই টুকরা কাপড় দিয়ে। টুকরা কাপড় দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করে জামা বানানো যায়। তো আমি আরও আগে থেকেই হচ্ছে টুকরো দিয়ে সুন্দর সুন্দর ড্রেস বানিয়েছিলাম, অনেককে গিফট করেছিলাম। তো এখন আমি নিজের মেয়ের জন্য বানাই টুকরো কাপড় দিয়ে। আমি কিন্তু অনেকগুলো গজ কাপড় যেহেতু এনে রেখেছি, সবগুলো দিয়ে কিন্তু ড্রেস বানানোর পরে যে কাপড়গুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু আবার ড্রেস বানানো যায়। যেহেতু সালোয়ারের কাপড় ছিল, এই মাঝখানে একটা জোড়া পড়বে, তো বাসায় যেহেতু পড়বে সেটা আর কোনো সমস্যা নেই। জোড়া দিয়ে কাপড়টা আমি সুন্দর করে একটা নিচের বডির মতো বানিয়ে নিলাম। তো এখন আমি হাতার কাপড়টাকে একটা ভাঁজ করে যে সেলাই করে দিব চিকনভাবে। আর চাইলে কিন্তু আপনারা কুশি কাটার ড্রেসগুলো আমার থেকে নিতে পারেন, কুশি কাটার গলা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এগুলো কিন্তু বেবিদের জন্য খুবই আরামদায়ক এবং খুবই ভালো হয়। আর আমি কিন্তু চেষ্টা করি সবসময় ভালো কোয়ালিটির কাপড় দিয়ে বেবিদের জন্য জামা বানাতে। দেখুন, এখন আমি পিছনের পাটে হচ্ছে হাতার অংশটা জয়েন করে নিব। সামনের অংশে আমি ডিজাইন করব, কিন্তু পিছনের অংশটাকে আমি আগে রেডি করে নিচ্ছি।
পিছনের দুই সাইডেই আমি হাতার দুই অংশ মানে হাতার অংশটা লাগিয়ে নিব এবং সামনের অংশটা পরে লাগাবো। সামনের অংশে আমি কুচি দিব। দেখুন পিছনের পার্টে কিন্তু হাতার অংশটা জোড়া দিয়ে দিলাম। আর এখন আমি কুচি দিব, যেহেতু এখানে আমি মাত্র দুই ইঞ্চি পরিমাণের কাপড় নিয়েছিলাম, একটু ডিজাইন একটু ম্যাচিং যাতে হয় গলাটার সাথে ড্রেসটা, তাই আমি এখানে একটু ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। এখানে আমি দুই ইঞ্চি পরিমাণের কাপড় নিয়েছি। তো এখন এই মাঝখানে আমি একটু কেটে চিহ্ন দিয়ে দিব, যাতে জামার মাঝখানে আমি যে গলার অংশে এটা বসাবো, যাতে এটা সুন্দরভাবে আমি কুচিগুলো বসাতে পারি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, কিন্তু দিলে একটু সুন্দর হবে, এটাই একটু যাতে ড্রেস মানে গলাটার সাথে ম্যাচিং হবে এটাই। তো আমি কুচিটা করে নিলাম। এখন আমি হাতার অংশটাকে কিন্তু আবারও জামার সাইড থেকে জোড়া দিয়ে দিব। ড্রেসের কিন্তু কোনো ডিজাইনের শেষ নেই। সুতি কাপড় দিয়ে বা গজ কাপড় দিয়ে সুন্দর জামা কিভাবে বানাবেন, আমার চ্যানেলে অনেক অনেক ড্রেসের ভিডিও আছে ছোট বেবিদের। আমি কিন্তু এর আগেও অনেক জামার ভিডিও শেয়ার করেছিলাম। কিছুদিন পরে আমি আমার জন্য জামা বানাবো, সেটার ভিডিও শেয়ার করব। তো এখন আমি গলাটা বসাবো। তো প্রথমে আমি পিছনের যে খোলা অংশ আছে সেই খোলা অংশ থেকে শুরু করব। পেছনের খোলা অংশ থেকে শুরু করবো। আর অবশ্যই গলার মাঝখান থেকে আপনারা সেলাইটা ডাবল করে দিবেন, তাহলে সেলাইটা টেকসই হবে এবং খুলে যাবে না। তো এই পর্যায়ে আমি দুই একটা কুচি দিব দুই সাইডে, মানে মোট তিনটা কুচি হবে, দুই সাইডে এভাবে কুচি দিয়ে দিব এবং হাতার মধ্যেও কিন্তু কুচি হবে। আপনারা চাইলে আরও বেশি কাপড় দিয়ে কিন্তু আরও বেশি ঘন কুচি দিতে পারেন। তো আমার কাছে কাপড় যেমন ছিল আমি সেই পরিমাণেই কুচি দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি কুচি দিতে পারেন। তো এখন হাতার অংশতেও আমি হচ্ছে কুচি দিয়ে দিব। আর গলাতে কিন্তু আমি দাগ দিয়েছিলাম, যে দাগ দিয়ে দিলে কিন্তু সহজেই সেলাই করা যায়। এখন আমি হাতার এক ইঞ্চি পরিমাণ উপরে আমি হচ্ছে হাতার মুখের এক ইঞ্চি পরিমাণ উপরে আমি যে রাবার দিয়ে হাতাটা কুচি করে দিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর হবে, কুচকে থাকবে, দেখতে ভালো লাগবে, তাই এভাবে করে দিলাম। আর যারা আমার কাছ থেকে কুশি কাটার জামা, সোয়েটার, জুতা, বেবিদের ড্রেস, কুশি কাটার বা বড়দের জামা, ওড়না, হাতা এগুলো নিতে চায়, তারা কিন্তু আমার ফেসবুক পেজে ইনবক্স করবে। ফেসবুক পেজের নামটা কিন্তু আমি ভিডিও শুরুতেই দিয়ে দিয়েছি স্ক্রিনে, আপনাদের সুবিধার্থে আপনারা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন আর সেখান থেকেই আমার ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তো এখন আমি হাতার মুখের অংশটা সেলাই করে দিচ্ছি। আর প্রত্যেকটা সেলাই কিন্তু আমি ডাবল পার্ট করে সেলাই করেছি, যাতে সেলাইটা টেকসই হয়। দেখুন আমি ড্রেসটা এভাবে ডাবল করে সেলাই করে দিচ্ছি। তো আমার কিন্তু উপরের যে পাটের কাজটা এটা কিন্তু শেষ। এখন আমি ফ্রকের যে নিচের কুচির অংশটা সেই কুচির অংশটা করব। এখানে কুচি দেওয়ার জন্য আমি তিন ইঞ্চি পরিমাণে কাপড় নিয়েছিলাম, মানে এই ভাঁজ ভাঁজের সেলাই সহ। তো এখানে সুন্দর করে কুচি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কুচি দেওয়ার সময় কিন্তু চিহ্ন দিয়ে কুচিটা দিবেন, তাহলে কুচিটা সুন্দর হবে। তো আজকের ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।